আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা হচ্ছে ফৌজদারহাট নার্সিং কলেজ। অনেকে ফৌজদারহাট নার্সিং কলেজের অ্যাড্রেস সার্চ করে খুঁজে পাচ্ছেন না। তো আমাকে অনেকে মেসেজ করেছেন যে এই ফৌজদারহাট নার্সিং কলেজটা কোথায় অবস্থিত, তাদের জন্য এই ভিডিওটা বানানো। এই কলেজটা হচ্ছে সলিমপুর ইউনিয়ন, চট্টগ্রামের সিটি গেট এলাকা, কালুশাহ মাজারের পাশে। কলেজের সামনে মেইন গেটের মেইন রাস্তার পাশে দেখবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় লেখা আছে, তার ঠিক পাশেই দেখবেন চট্টগ্রাম নার্সিং কলেজ লেখা আছে। যারা ঢাকা থেকে বা ওই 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 সব এরিয়া থেকে আসতেছেন তাদের প্রথমে হচ্ছে একেখান যাওয়ার দরকার নাই। একেখান যাওয়ার আগে ড্রাইভারদেরকে যদি বলেন যে ফৌজদারহাট নার্সিং কলেজে নামবো, তাহলে তারাই নামাই দেবে, অর্থাৎ একেখানের আগেই এটা। আর যারা শহর থেকে যাবেন তারা কালুশাহ মাজার হিসেব করে। অর্থাৎ আরেকটা কথা, এখানে হচ্ছে ক্যাডেট কলেজ, এটা হচ্ছে ক্যাডেট কলেজের পাশে, তো আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। আর এরপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় কমেন্টে জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কলেজের পরিবেশ খুবই ভালো, খুবই নিরিবিলি পরিবেশ, একদম ঘরোয়া পরিবেশ বলতে পারেন। আশা করি আপনাদের সকলেরই মন বসবে।
ভালো আছেন কামরুল মামা?
আর দেখলেন তো এখানের স্টাফগুলো অনেক বেশি অমায়িক। এখানে আমাদের যে রান্নার খালারা, দারোয়ান মামা, লাইব্রেরি আঙ্কেল, সবাই আমাদের সাথে খুবই অমায়িক আচরণ করে এবং সবাই আমাদের নিজের মেয়ের মতো দেখে। আমাদের এখানে অনেক ভালো লাগে। তো
তো ছোট বোনরা যারা এই কলেজে চান্স নতুন চান্স পেয়েছো তাদের জন্য শুভকামনা রইল। আর সিনিয়র আপু যারা আপনারা এখানে আসছেন তাদের তারা আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, আর আপনাদের জন্য আমাদের দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।
আর আচার অনুষ্ঠান, কত প্রকার যে অনুষ্ঠান এখানে হয়, কত ধরনের যে প্রোগ্রাম এখানে হয়, সেটা এখানে আসলেই বুঝতে পারবেন।